আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞানের অধ্যায় দুই এর লেনদেন এর রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের একটি সমস্যার আমরা সমাধান করব। এর আগে আমরা প্রায় পাঁচটি পর্বে তোমাদের লেনদেন সম্পর্কিত যে বিষয়গুলি এগুলি বোঝানো হয়েছিল। তো আজকে ছয় নাম্বার পর্বে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের একটি সমস্যার আমরা সমাধান করব। তো দেখো, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে যে অঙ্কটা এসেছিল, এবিবি এন্টারপ্রাইজ ঢাকা মার্চ দুই হাজার একুশে সুফল ট্রেডার্সের নিকট নিম্নোক্ত পণ্য বিক্রয় করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এবিবি এন্টারপ্রাইজ হচ্ছে একজন বিক্রেতা, ঠিক আছে? এবিবি এন্টারপ্রাইজ একজন বিক্রেতা, সে কার কাছে বিক্রি করছে? সুফল ট্রেডার্সের নিকট কিছু পণ্য বিক্রয় করছে। দেখো, লেনদেনগুলি হচ্ছে যে মার্চের এক তারিখে নগদ সত্তর টাকা দরে পঁচিশশো কেজি চাল বিক্রি করা হয়েছে। মার্চের ছাব্বিশ তারিখ প্রতি বস্তা চার হাজার টাকা দরে বিশ বস্তা মসুর ডাল বিক্রি করা হয়েছে। আচ্ছা, এবিবি এন্টারপ্রাইজ অর্থাৎ যে বিক্রেতা উনি মোট বিক্রয়ের উপর দশ পার্সেন্ট তাকে ছাড় দিয়েছে, কারবারি বাট্টা দেওয়া হয়েছে। এখন তোমাকে প্রথম প্রশ্ন হচ্ছে যে এবিবি এন্টারপ্রাইজের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে আমাদের নগদে বিক্রয় বা বাকিতে বিক্রয় অথবা চেকের মাধ্যমে বিক্রয় অথবা বিলের মাধ্যমে বিক্রয়, যে কোনোভাবে বিক্রয় হোক সবগুলি কিন্তু আমরা এখানে অন্তর্ভুক্ত করব। তখন প্রথম যে লেনদেন দেখো, মোট বিক্রয়ের পরিমাণ, সে নগদে সত্তর টাকা দরে পঁচিশশো কেজি চাল বিক্রয় করছে, এটা হচ্ছে নগদে বিক্রয়। প্রতি বস্তা চার হাজার টাকা দরে বিশ বস্তা মসুর ডাল বিক্রয়, এটা সে তার কাছে বিক্রয় করছে। তো আমরা প্রথমে লেনদেনগুলি একটা ঘর করে ফেলি, লেনদেনগুলি লিখে প্রথমে আমাদের শুরু করতে হবে। দেখো, ক এবিবি এন্টারপ্রাইজের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। সবাই একটু খাতায় লিখে ফেলো। এবিবি এন্টার এবিবি এন্টারপ্রাইজের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। তারপরে আমরা একটা গড় করে ফেলবো, ঠিক আছে? আমরা তারিখ দিব, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, এরকম একটা গড় করে ফেলতে হবে, ঠিক আছে? প্রথমে লিখবো আমরা তারিখ, তারিখ, তারপর আমরা বিবরণ, অর্থাৎ কি কি মাল সে বিক্রি করছে এটা আমরা একটা এখানে একটা ছকে দিয়ে দিব বিবরণ। তারপর আমরা লিখবো বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। বিস্তারিত টাকা হচ্ছে কি মোট পরিমাণ, পরিমাণ টাকা। তাহলে দেখো চারটা ঘর হয়েছে, একটা হচ্ছে তারিখ, কারণ এখানে নির্দিষ্ট তারিখ দেওয়া আছে, তারিখটা আমাদের লিখতে হবে। বিবরণ, সে কি মাল কি কি মাল বিক্রি করছে এটা বিবরণ লিখতে হবে, এটা আমরা বিবরণের ঘরে লিখবো। আর হচ্ছে বিস্তারিত টাকা, অর্থাৎ তার প্রথমে যে লেনদেন হলো এটার মোট টাকার পরিমাণ কত, দ্বিতীয় ছাব্বিশ তারিখে যে তার লেনদেন হলো এর মোট পরিমাণ কত। এর থেকে আমরা যেহেতু দেখো কারবারি বার্তা বলা হয়েছে যে দশ পার্সেন্ট কারবারি বার্তা মঞ্জুর করা হলো, এটা দিয়ে বোঝানো হচ্ছে সে যখন পণ্যটা বিক্রি করছে তখন তাকে দশ পার্সেন্ট টাকা কম রেখেছে, মানে ছাড় দেওয়া হয়েছে। তাহলে আমরা একটা একটা করে লিখি যে দুই হাজার একুশ, দুই হাজার একুশ মার্চের এক তারিখ এত কেজি চাল বিক্রয়। তো আমরা কি লিখবো যে চাল বিক্রয়, দেখো সত্তর টাকা দরে, মানে এক কেজির দাম হচ্ছে সত্তর টাকা, তাহলে পঁচিশশো কেজির দাম অবশ্যই পঁচিশশো দিয়ে গুণ হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি পঁচিশশো গুণ সত্তর যদি গুণ করে ফেলি তাহলে কত হবে? আমরা একটু ক্যালকুলেটর দিয়ে একটু গুণটা করে ফেলি। পঁচিশশো গুণ হচ্ছে কত? সত্তর, তাহলে এক লাখ পঁচাত্তর হাজার আমরা এখানে দিয়ে দিব, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাল বিক্রয়। তারপর দেখো যে প্রতি বস্তা চার হাজার টাকা করে বিশ বস্তা মসুর ডাল বিক্রয়, তাহলে আমরা এখানে দিয়ে দিব ছাব্বিশ তারিখ মসুর ডাল বিক্রয়, প্রতি বস্তা কত? চার হাজার টাকা, এক বস্তার দাম হচ্ছে চার হাজার, তাহলে বিশ বস্তার দাম অবশ্যই বিশ গুণ বেশি হবে, আমরা গুণ করতে হবে। তো চার হাজার দিয়ে আমরা যদি গুণ করি চার দোকানে আট শূন্য হবে চারটা, মানে আশি হাজার টাকা, ঠিক আছে? এখন আমরা কি করবো, এটা যোগ করে দিয়ে দিব। টোটাল আমরা এখান থেকে যোগ করে বসে দিয়ে দিব এক লাখ পঁচাত্তর হাজার আর হচ্ছে আশি হাজার, তাহলে আমাদের টোটাল টাকা হবে কত?
দুই লক্ষ পঞ্চান্ন হাজার, পাঁচ আট সাত পনেরো আর দুই, হ্যাঁ দুই লক্ষ পঞ্চান্ন হাজার। এখন দেখো দশ পার্সেন্ট কারবারি বাট্টা মঞ্জুর করেন এবিবি এন্টারপ্রাইজ যে বিক্রেতা সে দশ পার্সেন্ট কারবারি বাট্টা যদি মঞ্জুর করছে এটা আমরা বাদ দিয়ে দিব, লিখবো যে বাদ বিয়োগ কারবারি বাট্টা, কারবারি বাট্টা কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে দেখো দুই লক্ষ পঞ্চান্ন হাজার দশ পার্সেন্ট, শুধু আমরা একটা শূন্য বাদ দিলেই হবে। দশ পার্সেন্ট কাটলে একশো টাকায় দশ টাকা, একটা শূন্য বাদ দিলেই কত হবে? পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা আমরা মাইনাস করে দিয়ে দিব। কেন কারবারি বাট্টা দেওয়া মানে তাকে এই টাকাটা আর দিতে হবে না, সে এবিবি এন্টারপ্রাইজ এই টাকাটাও তাকে ছাড় দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে এখন আমাদের টোটাল কত হবে? দেখো যে দুই লক্ষ পঞ্চান্ন হাজার বিয়োগ হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, তাহলে টোটাল হবে কত? দুই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো, দুই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো। আমরা হিসাবটা ক্লোজ করে দিতে হবে, তাহলে আমাদের টাকা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে দেখো এখন সে যে যে মালগুলি বিক্রি করছে, চাল বিক্রি করছে সত্তর টাকা ধরে পঁচিশশো কেজি, মসুর ডাল এক এক একটা বস্তার দাম হচ্ছে চার হাজার, তাহলে বিশটা বস্তার দাম হবে আশি হাজার টাকা। তো আমরা টোটাল যোগ করবো, যোগ করে কারবারি পাটটা বাদ দিয়ে দিব, তাহলে মোট যে বিক্রয়ের পরিমাণটা বের হয়ে যাবে। একদম সহজ অঙ্ক, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কোনো সমস্যা হয়নি। তারপর দেখো দুই নম্বরে আমরা যাব, উপযুক্ত তথ্যে মার্চের এক, মার্চের এক মানে হচ্ছে এই লেনদেনটা, নগদে সত্তর টাকা দরে পঁচিশশো কেজি চাল বিক্রয়। একটা ক্যাশ মেমো আমাদের প্রস্তুত করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা করে ফেলি। তোমরা সবাই ঘরটা করে ফেলো, ঠিক আছে। এর আগে কিন্তু ক্লাসে দেখানো হয়েছে যে ক্যাশ মেমো কিভাবে প্রস্তুত করতে হয়, ঠিক আছে। ক্যাশ মেমো কে তৈরি করে? ক্যাশ মেমো তৈরি করা হচ্ছে কে? বিক্রেতা। তো এখানে সে মাল বিক্রি করছে মার্চের এক তারিখে নগদে সত্তর টাকা দরে পঁচিশশো কেজি চাল সে বিক্রি করছে। তাহলে খ নাম্বার আমরা লিখি, আচ্ছা, মার্চের এক তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত। আচ্ছা, প্রথমে তাহলে আমরা একটা ঘর করে ফেলি, ঠিক আছে? ঘরটা আমরা আগেই শেখানো হয়েছে যে ঘরটা তোমরা কিভাবে করো। প্রথম বড় একটা এরকম একটা ঘর করে ফেলা, ঠিক আছে? এই যে এভাবে স্কেল দিয়ে করতে হবে। আচ্ছা, তাহলে উপরে লিখে নেবে যে মার্চের এক তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত। তো প্রথমে আমরা বিক্রেতার নাম লিখবো, এ বি বি এন্টারপ্রাইজ। তার ঠিকানা কোথায়? ঢাকা, ঠিক আছে? A B B enterprise Dhaka. আমরা যা তৈরি করতেছি এটা আমরা এখানে লেখা নিব যে ক্যাশ মেমো, ক্যাশ মেমো। এখানে কিন্তু তারিখ দিতে হবে, ঠিক আছে? কত তারিখের লেনদেন থেকে? আচ্ছা, মার্চ এক দুই হাজার একুশ। তাহলে আমরা দিব কি এক তিন দুই হাজার একুশ, ঠিক আছে? এটা আমাদের তারিখ দেওয়া হয়ে গেল। তাহলে এটা হচ্ছে এবিবি এন্টারপ্রাইজ বিক্রেতা। এখন আমাদের আমাদের কি করতে হবে? ভাউচার নং দিতে হবে এবং ক্রেতার নাম লিখতে হবে। ভাউচার নং, তো এই অঙ্কে কোনো ভাউচার নম্বর নাই, আমরা লিখবো না। এখন ক্রেতার নাম আমরা দিয়ে দিই, ক্রেতার নাম, ক্রেতার নাম তো লেখা আছে দেখো, সুফল ট্রেডার্স, সুফল ট্রেডার্স। তার ঠিকানা, তো ঠিকানা দেওয়া নাই, কিন্তু আমরা জাস্ট একটা ঘরটা করে রেখে দিব। যদি দেওয়া থাকতো আমরা ঠিকানাটা লিখতাম, ঠিক আছে? যেহেতু দেওয়া নাই তো আমরা এখানে লেখার দরকার নেই। আচ্ছা, তাহলে দেখো সুফল ট্রেডার্স। আচ্ছা, এখানে মনে হয় একটা আছে যে সুফল ট্রেডার্স হচ্ছে চট্টগ্রাম, ঠিক আছে? একটু অ্যাড করে দেওয়া নয়, এখানে চট্টগ্রাম কথাটা উঠে নাই। ঠিকানা আসলে হবে কি চট্টগ্রাম, অঙ্কটা দেওয়া ছিল চট্ট সুফল ট্রেডার্স, যে ক্রেতা পণ্য ক্রয় করছে তার ঠিকানা হচ্ছে কি চট্টগ্রাম। এখন আমরা একটা ঘর করে ফেলবো, ক্রমিক নং বিবরণ, এভাবে ঘরটা করো, নিয়ে ক্রমিক নং বিবরণ ওটা দিয়ে আমরা টাকাটা লিখে ফেলবো, ঠিক আছে? একেবারে আমরা ওই সীমানা পর্যন্ত দিলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমরা এটা লিখে ফেলি। এখানে হবে কি ক্রমিক নং দিয়ে আমরা এটা দিয়ে দিই এখানে এতটুকু পর্যন্ত।
আচ্ছা, প্রথম দেখবো ক্রমিক নং। এটা ছোট ঘর দিলে হবে, যেহেতু আমরা জাস্ট তারিখটা লিখবো, ঠিক আছে, যে এক নাম্বার। তারপর দিব আমরা বিবরণ। তো বিবরণের কথা সবসময় আমরা কি করবো, একটু বড় রাখবো। তারপর আমরা লিখবো দর, মানে কত টাকা করেছে পণ্যটা বিক্রয় করেছিল, ঠিক আছে। লেখো তারিখ, বিবরণ, দর, তারপর দিব আমরা পরিমাণ। আচ্ছা, তারপর দেবো আমরা কি পরিমাণ টাকা, মানে মোট টাকাটা আর কি, পরিমাণ টাকা। তাহলে গড়টা কিভাবে হবে, ক্রমিক নাম্বার, বিবরণ, তারপর হচ্ছে কি দর, অর্থাৎ কত টাকা দরে সে বিক্রি করছে, কি পরিমাণ মাল বিক্রি করছে এবং এই জন্য টোটাল কত টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে, ক্রমিক নম্বর এক। তো যেহেতু আমাদেরকে বলে দিছে দেখো যে মার্চের এক, তাহলে আমরা শুধু ওই মার্চের এক তারিখের লেনদেনের ভিত্তিতে এই হিসাবটা করব। তো নগদে সত্তর টাকা দরে পঁচিশশো কেজি চাল বিক্রি, আমরা লিখবো কি চাল, দর কত সত্তর টাকা, কি পরিমাণ পঁচিশশো কেজি। তাহলে টোটাল আমরা যদি গুণ করি তাহলে কত টাকা হবে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গুণ করে দিয়ে দাও তাহলে কত হবে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো বলা আছে যে কারবারি বার্তা দেওয়া হয়েছে দশ পার্সেন্ট, আমরা এটা বাদ দিয়ে দিব। কারবারি বার্তা কত পার্সেন্ট, দেখো দশ পার্সেন্ট যদি আমরা কারবারি বার্তা বাদ দিলে একটা শূন্য কমে যাবে, সতেরো হাজার পাঁচশো টাকা এখান থেকে বাদ যাবে। তাহলে এখন টোটাল দেখো কত হবে, এটা যদি আমরা বাদ দিয়ে দিই এক লাখ পঁচাত্তর হাজার থেকে, তাহলে এক লাখ সাতান্ন হাজার পাঁচশো, ঠিক আছে, এক লক্ষ হম এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা হবে টোটাল। এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে যদি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা বাদ দিই তাহলে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো। এটা আমাদেরকে আবার কথাই লিখতে হবে, ঠিক আছে, টাকা কথাই, যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র। আচ্ছা, যেহেতু এটা একটা ক্যাশ মেমো, এখানে কিন্তু কোনো বিক্রয় শর্ত লিখতে হবে না, কিন্তু আমাদের একটা লিখতে হবে যে এখানে ক্রেতার স্বাক্ষর, ক্রেতার স্বাক্ষর এখানে দিতে হবে। আচ্ছা, এটা হলো একটা। আর একটা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, এটা একটা লিখে দিব, ঠিক আছে, বিশেষ দ্রষ্টব্য বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। আর এখানে কি বিক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর। তাহলে আমাদের কিন্তু ক্যাশ মেমো প্রস্তুত হয়ে গেল, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি লিখবো, বিক্রেতার নাম হচ্ছে এবিবি এন্টারপ্রাইজ, তারপর আমরা এখানে লিখবো ক্রেতার নাম, তার ঠিকানা লিখবো, ভাউচার নাম্বার যদি থাকে আমরা লিখবো, তারিখ দিতে হবে, ঠিক আছে, ক্রমিক নং দিতে হবে, আর বা তারিখও দিতে পারো, বিবরণ। যেহেতু এক তারিখে শুধুমাত্র চালই বিক্রি করা হয়েছে তাহলে আমরা চাল লিখবো, আর কত টাকা দেয় সত্তর টাকা, পরিমাণ কত এটা আমরা গুণ করে দিলে বের হয়ে যাবে। এখান থেকে যেহেতু সব ক্ষেত্রে কারবারি বাটা দশ পার্সেন্ট মঞ্জুর করা হয়েছে, এটা আমরা বাদ দিয়ে দিব। বাদ দিলে হবে এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো, এটা কথাই লিখতে হবে এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো, ঠিক আছে। এখানে একটু ভুল আছে, এক লক্ষ সাতান্ন হাজার, এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো, পাঁচশত টাকা মাত্র, ঠিক আছে। আচ্ছা যাক, এটা আমরা কথায় লিখে দিব যে ক্রেতার স্বাক্ষর বিক্রেতার স্বাক্ষর দিয়ে দিলে কিন্তু আমাদের ক্যাশ মেমো হয়ে গেছে। তো তোমাদের মূল কথা হলো এটা তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এবং এটাতে কিন্তু চার মার্ক, প্রায় সময় কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা এটা আসবে, চালান এবং ক্যাশ মেমো দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাতে তোমরা এটা প্র্যাকটিস করবে এবং এটা যদি দিতে পারো তোমাদের কিন্তু ফুল মার্ক এখানে দেওয়া হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন আমরা পরের অঙ্কটা করব। মার্চ ছাব্বিশ তারিখের লেনদেনের একটা চালান প্রস্তুত করো। আচ্ছা, চালানের জন্য কিন্তু আমাদের ঘরগুলি অনেকটা একই রকম মিল আছে, ঠিক আছে। এখানে কিন্তু ক্রেতার স্বাক্ষর হবে না, এটা আমরা বাদ দিয়ে দিব। সবগুলি আমরা নতুন করে ঘর না করে এটার মধ্যে আমি তোমাদেরকে দেখা দিচ্ছি, এখানে বিক্রেতার স্বাক্ষরই ঘরটা থাকবে। আচ্ছা, তো এখানে আমরা যেহেতু এটা চালান, তো আমরা এখানে লিখবো চালান নাম্বার, ক্যাশ মেমোতে আমরা লিখবো ভাউচার নাম্বার, এখানে লিখবো আমরা চালান নাম্বার, আর এখানে লিখবো আমরা চালান। চালান কে তৈরি করে? চালান তৈরি করে হচ্ছে কে? বিক্রেতা। বিক্রেতা কে? এবিবি এন্টারপ্রাইজ, এখানে লেখা আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে ফেলি যে চালান। তো চালানটা কত তারিখে লেনদেন দিয়ে করতে হবে? ছাব্বিশ তারিখ। তাহলে তোমরা এখানে ছাব্বিশ তারিখটা দিয়ে দিবা, যেহেতু ছাব্বিশ তারিখের লেনদেন দ্বারা চালানটা তৈরি করতে বলা আছে এখানে। তাহলে দেখো, এবিবি এন্টারপ্রাইজ হচ্ছে বিক্রেতা, ঠিকানা ঢাকা, চালান ছাব্বিশ তারিখের লেনদেন দ্বারা তারিখ লিখতে হবে, আর এখানে লিখতে হবে কি চালান নাম্বার।
চালান নং। তো যদি এখানে চালান নম্বর থাকতো তাহলে আমরা এখানে কিন্তু নাম্বারটা লিখতাম, ঠিক আছে। এখন ক্রেতার নাম লিখতে হবে, তার ঠিকানা লিখতে হবে। আচ্ছা, সেম কিভাবে আমরা করব ক্রমিক নাম্বার এক। দেখো কি বিক্রি করছে, মসুর ডাল বিক্রয়, তো আমরা লিখব মসুর ডাল, মসুর মসুর ডাল বিক্রয় করছে, ঠিক আছে। দর কত? প্রতি বস্তা হচ্ছে চার হাজার টাকা। তো কত বস্তা বিক্রি করছে? বিশ বস্তা। দাম কত? গুণ করলে আমাদের বের হয়ে যাবে। বিশ বস্তার দাম অবশ্যই বেশি হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে প্রতি ক্ষেত্রে কারবারি বাট্টা হচ্ছে দশ পার্সেন্ট, আমরা বাদ দিয়ে দিব যে কারবারি কারবারি বাট্টা, তো আশি হাজার টাকা দশ পার্সেন্ট কত? এই দেখো আট হাজার টাকা, আমরা বাদ দিলে কত হবে? বাহাত্তর হাজার টাকা। একদম সহজ, ঠিক আছে। ক্রমিক নং, বিবরণ, দর, পরিমাণ টাকা, পরিমাণ আর হচ্ছে পরিমাণ টাকা, এভাবে কথা করে দিলে হবে। এখন আমরা কি করব, এখানে শুধুমাত্র আমরা টাকাটা কোথায় লিখে ফেলবো, বাহাত্তর হাজার বাহাত্তর হাজার টাকা মাত্র, ঠিক আছে। এখন কিন্তু বিক্রয় শর্ত সবসময় এটা লিখতে হবে, বিক্রয় শর্ত। দেখো এই অঙ্কে কোনো বিক্রয় শর্ত দেওয়া না, যদি থাকতো আমাদের কিন্তু লিখতে হতো, ঠিক আছে। যেহেতু কোনো দেওয়া না, তাহলে আমাদের এখানে কোনো বিক্রয় শর্ত লিখতে হবে না, জায়গাটা ব্ল্যাঙ্ক থাকবে। কিন্তু আমাদের আরেকটা লিখতে হবে যে বিশেষ দ্রষ্টব্য, এই কথাটা লেখা লাগবে, ভুল ত্রুটি সংশোধন যোগ্য, ঠিক আছে। এই কথাটা আমাদেরকে লিখে দিলাম, তুমি সুন্দর করে লিখে, ঠিক আছে। তাহলে প্রথমে বিক্রেতার নাম লিখতে হবে, ক্রেতার নাম লিখতে হবে, ঠিকানা লিখতে হবে, তারপর ক্রমিক নং, বিবরণ, দর, সেম ক্যাশ মেমোর মতোই, ঠিক আছে, একদম মিল আছে। কিন্তু জাস্ট ক্যাশ মেমোতে আমরা লিখেছিলাম ক্যাশ মেমো আর এক তারিখের লেনদেন, এই জন্য এক তারিখ লিখেছিলাম, আমার কিন্তু সবগুলি মিল আছে, ঠিক আছে। কারবারি বাট্টা আমরা সেম একই কথা, বাহাত্তর হাজার টাকা মাত্র। ক্যাশ মেমোতে ছিল এখানে ক্রেতার স্বাক্ষর, কিন্তু বিক্রয় শর্ত কিন্তু ছিল না, ঠিক আছে। কিন্তু এখানে আমাদেরকে বিক্রয় শর্ত দিতে হবে, কারণ কি এটা বাকিতে মাল বিক্রয় করা হয়েছে, চালানটা তৈরি করা বাকিতে মাল বিক্রয়ের সময়, সেই জন্য সে একটা শর্ত দিয়ে দিতে পারে যে এতদিনের ভিতর টাকা দিয়ে তোমাকে আরো ডিসকাউন্ট দেওয়া হবে, আর আর যদি না দাও তাহলে এতদিনের ভিতরে একটা নির্দিষ্ট সময় দিয়ে দিবে, এর ভিতরে টাকাটা পরিশোধ করতে হবে। তো এই বিক্রয় শর্ত এখানে নাই, এই জন্য আমরা এখানে দেইনি, ঠিক আছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এটাতে কিন্তু সবসময় প্রায় সময় দেখবে যে বোর্ডের পরীক্ষায় কিন্তু এটা আসবে, চালান না হয় ক্যাশ মেমো, এখানে একটা কিন্তু আসেই। এবং যদি তোমরা এটা প্র্যাকটিস করো, খুবই সহজ অঙ্ক, তাহলে কিন্তু এখানে ফুল মার্ক পাওয়া সম্ভব। তো আশা করি যে তোমরা অঙ্কগুলি ভালো করে প্র্যাকটিস করবে, পরীক্ষা যাতে ভালো করতে পারো, এর প্র্যাকটিসের কোনো কিন্তু বিকল্প নেই। আজকে তোমাদের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।